নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে একটা তোমাদের সাথে অন্য রকমের video শেয়ার করতে আসলাম। এটা আমাদের আশ্রমের video আজকে দিচ্ছি তোমাদেরকে। তো আমাদের ঠাকুরের 137তম জন্মোৎসব ছিল, সাথে 47তম বিগ্রহ প্রতিষ্ঠা বার্ষিক উৎসব ছিল। তো এটা হয়েছে 9 ফেব্রুয়ারি। তো আমরা ওই দিন সকালবেলা উঠে খুব তাড়াতাড়ি রেডি হয়ে আমি, আয়ুষ, অভিরূপ, ওদের বাবা, আমরা সবাই রেডি হয়ে চলে গেছি। সকালে প্রার্থনা করলাম প্রথম দিয়ে, তারপর আমরা শোভাযাত্রাতে বেরোবো। তো প্রার্থনার পর সবাই একসাথে হতে হতে একটু তো সময় লাগে। তো 9:30-তে টাইম দেওয়া হয়েছে শোভাযাত্রার। তো সবাই এখানে এসে একসাথে মিলে তারপর বেরোনো হবে। তো একটু সময় টাইম আছে দেখে আমরা এসে মন্দিরের অপোজিটেই একটা পুরি সবজির দোকান খুলেছে, তো ওইখানে আমরা গিয়ে পুরি সবজি একটু খেয়ে নিলাম, একটু চা খেলাম। সকালে তো আমরা কিছু খেয়ে আসিনি, তো একটু খেয়ে নিয়েছি, কারণ শোভাযাত্রাতে বেরোবো, তারপর অনেক টাইম লাগবে, বাচ্চারা ওদেরও খিদে পাবে। তো আমরা ওইখানে গিয়ে একটু পুরি সবজি আর চা খেয়ে নিয়েছি। তারপর আমরা এখান থেকে আস্তে আস্তে শোভাযাত্রাতে বেরিয়ে যাব। তারপর শোভাযাত্রা করে এসে আবার মন্দিরে সবাই আসবে, এসে দুপুরবেলা আনন্দবাজার হবে। ওই আনন্দবাজারে ঠাকুরের প্রসাদ নেওয়ার জন্য কয়েক হাজার লোক জমা হয়, সবাই শিষ্যরা, এমনি অনেক লোকও আসে। তো এখানে তিনটা রথ বেরোবে, ঠাকুরের রথ প্রথম, তারপর বড় মা, তারপর বড়দা। তো দেখো রথগুলো খুব সুন্দর করে সাজানো হয়েছে। আমরাও রথের সাথে সাথেই যাব। খুব সুন্দর দেখো, প্রত্যেকবার বড় করে খুব সুন্দর করে সাজানো হয় যে বড়দার ফটো। কথায় আছে না, হাতি ঘোড়া পালকি, জয় কানাইয়া লাল কি, তো এইভাবেই সাজানো হয়েছে। ব্যান্ড পার্টির আওয়াজগুলো ভীষণ সুন্দর লাগছে। আর মন্দিরটা না এত সুন্দর সাজানো হয়েছে, হ্যাঁ, সবার ভিতরেই একটা আলাদা আনন্দ, সবাই খুব নিজের নিজের মতো সবাই আনন্দ করছে।
তো এখানে দেখো শোভাযাত্রাটা শুরু হয়ে গেছে। সবাই খুব সুন্দর, প্রথম ঠাকুরের রথটা গেছে, তারপর ওইটার পিছনে অনেক লোক ছিল, তারপর বড় মার রথ, তারপর অনেক আবার মেয়েরা সবাই, বউরা সবাই ছিল ওইটার পিছনে, তারপর বড়দার রথ গেছে। তো একটার পর একটা এত সুন্দর সিস্টেমেটিকভাবে হয়েছে না, খুব ডিসিপ্লিন থাকে এই শোভাযাত্রাতে। তো তোমরা দেখো পুরো ভিডিওটা। খুব সুন্দর বাচ্চারা নাচ করে করে যাচ্ছিল, পুরো রাস্তা ওরা নাচ করলো গানের সাথে। খুব সুন্দর সেজেছে, ভীষণ ভালো লাগছে ওদেরকে দেখতে। তারপর ইয়েলো ড্রেস পরে অনেক ছেলেমেয়েরা খুব সুন্দর করে সেজে ডান্ডিয়া হাতে নিয়ে ডান্ডিয়া ডান্স করতে করতে যাচ্ছে। মানে সবাই খুব সুন্দর এনজয় করে করে যাচ্ছে। সবার ভিতরে একটা আলাদা আনন্দ না, ঠাকুরের জন্মোৎসব কিভাবে সুন্দর করা যায়। তো এখানে বড়দার রথটা যাচ্ছে এখানে।
পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব।
আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব।
বসন পরিয়াছে অঙ্গে নাগরী গো। শুভ্র বসন পরিয়াছে অঙ্গে নাগরী গো। সুন্দর ঠাকুর আমার।
এখানে আমরা খুব এনজয় করছিলাম, ধামাল দিচ্ছিলাম, খুব মজা হচ্ছিল। তো <laughs> সত্যি দিনটা কিভাবে চলে গেল, এত এনজয় করেছি না, এত ভালো লেগেছে।
হইয়া সারি সারি সৎসঙ্গে নাগরী, হইয়া সারি সারি সৎসঙ্গে নাগরী, হইয়া সারি সারি। এমন আনন্দে শঙ্খ বাজায় নাগরী গো, এমন আনন্দে শঙ্খ বাজায় নাগরী গো, এমন আনন্দে উলুধ্বনি দেয় নাগরী গো, এমন আনন্দে উলুধ্বনি দেয় নাগরী গো। সুন্দর ঠাকুর আমার। পাবনা জেলার মনমোহিনী আঙ্গিনায় কীর্তন করিছে শ্যামরায়। শত শত ভক্তগণ কীর্তনে দিয়াছে মন।
অনুকূল ধরায় ধরাকে।
আয়ুষ আর অভিরূপ না পুরো রাস্তা হেঁটে হেঁটে গেল। আমি ভাবতে পারিনি যে অভিরূপ হাঁটতে পারবে। ও খুব এনজয় করে করে হাঁটছিল। আর মানে চকলেট এত বেশি পেয়েছে ও, মানে ওইটার আনন্দেই হাঁটছে। তো ঠাকুরের প্রসাদ হিসাবে অনেক চকলেট দেওয়া হচ্ছে সবাইকে। তো সবাই চকলেট খেয়ে খেয়েই হাঁটছে, ঠাকুরের প্রসাদ খেয়ে খেয়ে। তো আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবে। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর একটা নতুন video নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা করতে আসবো। তো আজকের জন্য বাই বাই।